আলহামদুলিল্লাহ, ফজরের নামাজে পরে আমাদের আমল শুরু হয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাই আজকের প্রথম দিনের মাহফিলে মাশাআল্লাহ আমাদের মাহফিলের যে সমস্ত জায়গাগুলো রয়েছে ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছিলাম যে চরমোনাই মাহফিলের আজকের প্রথম দিনেই ফজরের নামাজে পরে দেখতে পাচ্ছি মাহফিলের যে মাঠগুলো রয়েছে সব মাঠগুলো পরিপূর্ণ হয়ে যাচ্ছে এবং দেখছি যে এখনো দেশ দেশ থেকে আর কি দেশ বিদেশ থেকে এখনো মানুষজন আসতেছে অনেক দূর দূরান্ত থেকে। আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর এই প্রথমবারের মতন এসে আমার কাছে অনেক লাকি মনে হচ্ছে আর কি, অনেক ভাগ্যবতী মনে হচ্ছে যে এত লক্ষ লক্ষ মনে হচ্ছে কোটি কোটি মানুষ হবে। তো এই মানুষের মাঝে আমি অধম এসে আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং আমি অনেক ধন্য মনে করতেছি। আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের এই মাহফিলের কিছু কিছু আমাদের যে সুন্দর মুহূর্তগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এবং সেই সাথে এখন আর কি মাহফিলের আওয়াজ হচ্ছে, তো মাসজিদে আমল চলতেছে, তওবা ইস্তেগফার পড়তেছে, তো সেই জন্য আমার কথা আশা করি মনে হয় অল্প অল্প শোনা যাবে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের মাহফিলের যে উপরের তাঁবুগুলো কিভাবে দেওয়া হয়েছে এবং কিভাবে কি এত লক্ষ লক্ষ মানুষকে কিভাবে আর কি মূলত একসাথে একতার সাথে কিভাবে সম্পৃক্ততার সাথে মিলেমিশে থাকে, এইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখছিলেন ইতিমধ্যে যে মাহফিলের উপরে যে তাঁবুগুলা, এগুলা খুব সুন্দর করে আর কি সারা মাঠে এভাবে সাজানো হয়েছে, অত্যন্ত চমৎকার মাশাআল্লাহ। একদিকে জিকির হচ্ছে, প্রত্যেকটা মানুষ হাঁটা চলায় সব সময় জিকির মাশাআল্লাহ। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি মাহফিলে বর্তমানে মাইকগুলো কোন জায়গায় লাগানো হয়েছে দেখুন, খুব সুন্দর সুন্দর মাইক।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের বেশ কিছু নতুন সাথী ভাইরা তারা তাদের সাথী ভাইদেরকে খুঁজতেছেন। এদিকে আবার ফার্মেসি আছে।